আজ পয়লা বৈশাখ চোদ্দ তিরিশ বঙ্গাব্দকে পেছনে ফেলে বাংলা ক্যালেন্ডারের নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পথ চলা শুরু নতুন বছরের প্রথম দিন সকাল থেকে বিভিন্ন মন্দিরে মন্দিরে পুজো দিচ্ছেন ভক্তরা তাই আজ নববর্ষের প্রথম দিনে বীরভূম জেলার দোবরাজপুরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বর্ষবরণ উৎসবের আয়োজন করা হয় এদিন শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে সকাল থেকেই উষা কীর্তনের মধ্যে এবং আবাসিক ছাত্রদের প্রার্থনার মধ্যে দিয়ে আজকের সূচনা আজকের বিশেষ দিনে ভগবান শ্রী রামকৃষ্ণ দেব মা শারদা শ্রীনয়নী ভবতারিণী স্বামী দেবের বিশেষ পুজো সরস উপাচার্যের পুজো বিশ্বকল্যাণযোগ্য আয়োজন করা হয় বলে জানান দুবদাসপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শিশু সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ তিনি আরও জানান ঠাকুরের কাছে প্রার্থনা করলাম বিশ্ব শান্তির কল্যাণের জন্য ঈশ্বর সকলকে সুখে রাখুন আনন্দে রাখুন প্রত্যেকের মধ্যে শান্তি এবং আনন্দ বিরাজ করুক नन्दे শো বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্যের শুভ সূচনা এই শুভ নববর্ষে সমস্ত ভক্ত ছাত্রছাত্রী প্রাক্তন ছাত্রছাত্রী ভক্তমণ্ডলী শুভানুদ্বেয়ী প্রত্যেকটা মানুষকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন জানায় আজকে প্রতি বছর আমরা এই দিনটি আমরা এই দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমে আমরা পালন করে থাকি সে উপলক্ষে আজকে সকাল থেকে আমাদের উষা কীর্তনের মধ্য দিয়ে এবং আবাসিক ছাত্রদের প্রার্থনার মধ্য দিয়ে আজকের দিনের শুভ সূচনা ঘটেছে আর বিশেষ আজকের এই বিশেষ দিনে আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেব মা শারদা জিনয় নেভতারণী সরস্বত্তমাদেবের বিশেষ পুজো সরসবুজের বিশেষ পূজা বিশ্ব বিশ্বকল্যাণযোগ্য নাম সংকীর্তন এবং ভক্তসভার আয়োজন করেছি শ্রী শ্রীরামকৃষ্ণ কথিতা পাঠ এবং আলোচনা হবে ঠাকুরের কাছে শ্রী ভগবানের কাছে আমরা প্রার্থনা করলাম বিশ্ব শান্তি ও কল্যাণের জন্যে ঈশ্বর ঠাকুর সকলকে সুখে রাখুন আনন্দে রাখুন প্রত্যেকের মধ্যে শান্তি এবং আনন্দ বিরাজ করুক এই প্রার্থনা স্বামী সত্য শিবানন্দ সম্পাদক এই ঐতিহাসিক আগত অসংখ্য ভক্তবৃদ্ধ যারা মা ভবতারিণীকে দর্শন করার জন্য মূল প্রবেশ তার দিয়ে এই ঐতিহাসিক দেবালয় প্রাঙ্গনে প্রবেশ করছেন দাদা কোথ থেকে আসছেন আমরা দেউলটি থেকে আসছি কখন এসছেন এখানে এখানে এসছি সাড়ে চারটের সময় আর ওখানে রওনা দিয়েছিলেন ওখান থেকে দিয়েছি তিনটে পনেরো তিনটে পনেরো তাড়াতাড়ি আসতে হবে কেন পুজোর ব্যাপার আছে তো অনেক ভিড় হয়ে যায় বছরের প্রথম দিন সবাই পুজো দিতে আগ্রহী আপনার ডালিতে লক্ষ্মী গণেশ নতুন খাতা হঠাৎ মানে বছরের প্রথম দিকে তো পুজো দিতে ইচ্ছে আমি যেহেতু একটা যে খাতাটা পূর্ণ করা দরকার আছে সেই কারণে মায়ের ভবধরিনীর কাছে আসা পুজোটা দিয়ে ব্যবহার আপনার নাম কাশীনাথ মন্ডল প্রত্যেকে আসছেন বললেন দেউলটি শরৎচন্দ্র ভাণ্ডার